ভাই এবং আলমগীর ভাই, এই কয়েকজনা বেশি বেশি মেহনত করেছে নাকি, চারজন মিলে। এবং তানাদের সঙ্গে আরও যারা আছেন তানারা একটু করেছেন, একটু হয়তো কম বেশি হয়েছে, তো বেশি বেশি করেছেন। তো আগমনী ধ্বনি শুনে শুধু কাগজ আসছে, এসো কমিটির গজলটা গাইবো না, ওই নারী জগতের জানরে ওই গজলটা গেয়ে নিই। মেয়েদেরকে নিয়ে একটি গজল যেটা বলছিলাম, এই গজলটা আপনাদের জন্য নতুন পরিবেশন করে শোনাবো। নারীদেরকে আল্লাহ কি সম্মান, কি মর্যাদা, কি ইজ্জত দান করেছেন, তো সেই গজল ইনশাল্লাহ ছোট্ট করে পরিবেশন করে শোনাবো। মন দিয়ে শুনতে হবে, এই গজলের মধ্যে কত শিক্ষা রয়েছে, মন দিয়ে শুনতে হবে। কবি সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে।
এই দুনিয়াতে আমার নবী আসার আগে নারীদের অত্যাচার করা হতো, জুলুম করা হতো। আমার নবী আসার পরে মানুষকে বুঝিয়ে দিল যে নারীদেরকে আল্লাহ অনেক সম্মান দিয়েছে, এদের প্রতি অত্যাচার জুলুম করা যাবে না। কিন্তু আমরা সেই নবীর উম্মত, এই দুনিয়াতে অনেকজন আমরা কিন্তু এখনো নারী নির্যাতন করে থাকি। আমরা সেই নবীর উম্মত, ওই নবীর কথা শুনে ওই নবীর কলমা পড়েছি, কিন্তু যেই নবী বারণ করলেন আমরা বিনা অন্যায় বিনা দোষেতে আমরা অনেক সময় এই নারীদের প্রতি অত্যাচার। কেন? শ্বশুর বাড়ির লোক গরিব মানুষ, মারি আব্বা কিছু বলবে না, ভাইরা কিছু বলতে পারবে না, কিন্তু আল্লাহর ক্যামেরা চারিদিকে চালু হয়ে আছে, এটা মানুষকে চিন্তা ভাবনা করা দরকার। কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত। বলে রাব্বানা সুখ পাবে না, বলে রাব্বানা সুখ পাবে না, করলে নারীর অপমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে।
এই দুনিয়াতে দেখবেন বিশেষ করে আমাদের ঘরে অনেক সময় অশান্তি লেগে যায়। বিয়ের পরে আমরা বলি যে ছেলেটার বিয়ে হলো আর বৌমা এলো, আমাদের ঘরে অশান্তি আর অশান্তি। এই দুনিয়াতে আমরা যদি কারোর মনে কষ্ট দিই, কারোর মেয়েকে কষ্ট দিই, আমার মেয়ে যদি বিয়ে হয় শ্বশুর বাড়ি গিয়ে কষ্ট পায়, আমি বাপ আমার মনটা ছটফট করে কাঁদে, আহা আমি এত মেহনত করে কষ্ট করে আমার মেয়েটাকে লালন পালন করলাম, কোনোদিন কমি রাখিনি, কোনো খাবারের জন্য কমি রাখিনি, আর শ্বশুর বাড়ির লোকজন কত কষ্ট দিচ্ছে। বাপ গরিব হলেও মেয়েকে কোনোদিন কষ্ট দিতে চায় না, যা বলে এটা খাবো আব্বা সেটা এনে দেয়, কিন্তু তার বাপের মনে কত কষ্ট হয় যদি শ্বশুর বাড়ির লোক কিছু বলে, খবর পেলে কিরকম হয় না, আহা আমার মেয়েটা কষ্টে আছে। মায়ের মনে কষ্ট পায়, ভাইয়ের মনে কষ্ট পায়, কিন্তু আমাদের মনে কষ্ট পায় আমার মেয়েটা শ্বশুর বাড়ি গিয়ে যদি কষ্ট পায়। কিন্তু আমি যদি পরের মেয়েকে কষ্ট দিই, তারও ভাই আছে, তারও মা আছে, তারও আব্বা আছে, তাদেরও মন আছে, তাদের মনে কষ্ট হয়। এটা যদি আমরা বুঝে নিই, কোনোদিন কোনো ঘরে অশান্তি হবে না, হবে না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো,
নারী সবার মা বোন, আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। পরের মেয়েকে আমরা দি জ্বালা যন্ত্রণা, নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না, নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না। যারা পরের ভেবে কষ্ট দেবে, যারা পরের ভেবে কষ্ট দেবে, তারা নয় ভালো ইনসান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে।
শেষ কথা, কবির মনের আবেদন। এই দুনিয়াতে আমরা জানি আমাদের মা বাপ আমাদের জন্য জান্নাত আর জাহান্নামের ব্যবস্থা। কেন? আমরা যদি বাপ মাকে কষ্ট দিই আল্লাহ খুশি হবে না, আল্লাহ খুশি না হলে আমরা জান্নাতে যেতে পারবো না। এই মা জননীর যদি খিদমত করে সেবা করে মাকে রাজি করতে পারি, মা যদি দোয়া করে আল্লাহ আমাদের জান্নাতের রাস্তা সোজা করে দেবে, এটা সবাই জানে। কিন্তু আমি সন্তান, আমাদের জন্য মায়ের পায়ের তলায় আমাদের জান্নাত, এটা আমরা সবাই জানি। কিন্তু আমি ছেলে, আমি huzaifa, আমার মা যতদিন বেঁচে থাকবে, আমি যতদিন বেঁচে থাকবো, আমার মায়ের খেদমত আমি করতে পারবো, সেবা করতে পারবো। কিন্তু একটা মেয়ে কতদিন, 19 বছর, 20 বছর, 16 বছর, 15 বছর বিয়ে হয়ে যাবে, শ্বশুর বাড়ি চলে যাবে, তাহলে সে কি আর মায়ের খেদমত করে আর জান্নাতের রাস্তা সোজা করতে পারবে না? হ্যাঁ, আল্লাহ তার জন্য আরেকটা রাস্তা খুলে দেয়। তার শ্বশুর বাড়ি যায় যখন, তার স্বামীর খেদমত যদি সে ঠিকঠাক করতে পারে, আল্লাহ তার প্রতি রাজি হয়ে যায়। এই তার জন্য এইটা একটা রাস্তা, জান্নাতের রাস্তা সোজা হয়ে যাবে।
কিন্তু
আগেকারের মায়েরা কেমন ছিল, যদি বাইরে থেকে কোনো জায়গা থেকে কাজ করে আসতো, স্বামীরা একটু বাতাস করতো, হাতের পাখা দিয়ে একটু গামছা দিত, মুখটা মুছে নাও, একটু পানির ওই পাত্র সামনে ধরিয়ে দিত, বা ওই ঘাম হলে ঘামটা মুছিয়ে দিত। কিন্তু এখন ডিজিটাল যুগ, ছোট ছোট মোবাইলের মধ্যে শর্ট ভিডিও আসছে, ইহুদিদের চক্রান্ত। এই শর্ট ভিডিওর মাধ্যমে আমাদের এই মহিলাদের, ছোট ছোট যুবকদের ভিতরে এমন কিছু ঢুকিয়ে দিচ্ছে, আমরা চিন্তা করছি আমাদের এইটা, আমাদের এইরকম, আমাদের ওইরকম, আমরা সব কিছু পরিবর্তন করে ফেলছি। মায়েরা চিন্তা করছে সমান সমান অধিকার, এই দুনিয়াতে আমাদের এইরকম দাম, আমাদের ওইরকম দাম। স্বামী যদি বলে হ্যাঁ গো এটা কোথায় আছে, হ্যাঁ তোমার হাত নেই ওখানে রয়েছে দেখতে পাও না, চোখ নেই, এই তুমি হাত নেই চোখ নেই পা নেই বলছো, বলো। যখন শোয়ানো হবে সেখানে যাবে, যখন তোমাকে ওই ব্যাপারটা বুঝতে পারবে যে স্বামীর খেদমত না করলে কি হবে, যখন বুঝতে পারবে তখন আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে একটা সুযোগ দাও, আমার স্বামীর পা দুটো জড়িয়ে পড়ে থাকবে। আল্লাহ তোমাকে পাঠাবে না। কবি ছন্দের মাধ্যমে শেষ কথায় কবির আবেদন লিখছে দেখুন,
মা বোনেদের কাছে করি আমরা আবেদন, তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন, তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন। যতই থাক না তোমার আমল, যতই হও না পরহেজগার, মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার, মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার। কেন স্বামীর মনে কষ্ট দিলে, স্বামীর মনে কষ্ট দিলে যাবি সোজা জাহান্নাম রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে, নারী জগতের জান রে, নারী জগতের জান রে।
শুনুন, নারীদের উদ্দেশ্য করে আম পাতা জোড়া জোড়া, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, ফরমাইশ করেছে আম পাতা। মানে আপনাদের কাগজ মনে সমস্যা একটু কম আছে, যাক গ্রামের দিকে তো গাছপালা বেশি, ওইখানে কি করবে, গাছের পাতায় লিখে দেয়। অনেক অনেক ধন্যবাদ। আম এটা কি পাতা, আম পাতা না জাম পাতা? আম পাতা। এখন আমের সিজন তো ওইখানে না আম বললাম। হ্যাঁ, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, পাতায় করে ফরমাইশ এসেছে। আগে চিঠি দিত পাখির মুখে করে, তারপরে কিসে করে লিখে দিত, এখন ফরমাইশ করেছেন আম পাতা। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আমাদের।
হ্যাঁ, কমিটির গজলটা এখন আমরা পরিবেশন করে শোনাবো। তারপর ইনশাল্লাহ
আমার মা বোনেদের জন্য একটা বললাম,
আরো একটা বলবো, একদম নতুন গজল আপনাদের সঙ্গে তুলে ধরবো। নারীদের এই বিষয়ে আরো একটা গজল এনেছি, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে তুলে ধরবো। এবং আপনাদের ঝগড়ার গজল বলবো, ফিলিস্তিনের গজল বলবো, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, কাবা বলে হায় হায়, আরো যেই গজলগুলো ইনশাল্লাহ, এবং আকাশ ডাকে আয় বাতাস ডাকে আয়, ইনশাল্লাহ পরিবেশন করে শোনাবো। এখন শুনতে থাকুন, এই কমিটিকে নিয়ে সুন্দর একটি গজল পরিবেশন করে শোনাবো, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। নবপল্লী মসজিদুল মুকাররম।
এবার আপনার সামনে
জয়নাল মোল্লা, মৌলানা কুতুবউদ্দিন দাদা, মুফতি আমির আলী, হ্যাঁ ঠিক আছে, চলো। মেলাতে গেলে বলতে হবে। ঠিক আছে, বলো, ওসব বলে দেবো।
নবপল্লী মসজিদুল মুকাররম প্রাঙ্গণে আজকের এই সুন্দর মজমাকে সাজিয়েছে। তো আমাদের কাছে কিছু নাম দিয়েছিলেন, সে নামের উপরে আমরা একটি গজল আপনার সামনে গিয়ে শোনাবার চেষ্টা করব। আপনারা একটু মানিয়ে নেবেন যদি ভুল ত্রুটি হয়। নবপল্লী মসজিদুল মুকাররমের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
নবপল্লী মসজিদুল মুকাররমের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। নবপল্লী মসজিদুল মুকাররমের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘ পিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘ পিল করছে ঝিলমিল, গ্রামবাসী বৃন্দের পরিচালনায়।
নবপল্লী মসজিদুল
মুকাররমের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘ পিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘ পিল করছে ঝিলমিল, এই কমিটির পরিচালনায়।
তুলনায়।
নবপল্লী মসজিদুল মুকাররমের হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
তারপর যে নাম কটা দিয়েছে আমরা তুলে ধরবো। কবি লিখছে দেখুন,
জয়নাল মোল্লা মৌলানা কুতুবউদ্দিন সাহেব, এনার মনে নেই ময়লা কাদা। জয়নাল মোল্লা মৌলানা কুতুবউদ্দিন সাহেব, মনটা বড় সাদা। মুফতি আমির আলী মৌলানা সাবির আহমেদ, নবীর প্রেমে ফিদা। মুফতি আমির আলী মৌলানা সাবির আহমেদ, নবীর প্রেমে ফিদা।
আর রেজাউল আলমগীর আর সুজাউদ্দিন, আলমগীর সুজাউদ্দিন রেজাউল দাদা বহু খাটা খেটেছে। সুজাউদ্দিন রেজাউল আলমগীর দাদা বহু খাটা খেটেছে। আর নূর জামাল রাকিবুল তৌহিদ বশির, নূর জামাল রাকিবুল তৌহিদ বশির একটু ফাঁকি মেরেছে।
ফাঁকি মেরেছে নাকি? হ্যাঁ ঠিক বলেছি। হ্যাঁ তাহলে তো তাবিজ মারলে দোকান খুলতে হবে। হ্যাঁ একটু না পুরো মানিয়ে। আচ্ছা ঠিক আছে চলো।
আরে রে যাও সুজাউদ্দিন রেজাউল আলমগীর দাদা বহু খাটা খেটেছে। নূর জামাল রাকিবুল তৌহিদ বশির শুধু ফাঁকি মেরেছে। মইদুল মিজানুর সাইফুল সাজান, মইদুল মিজানুর সাইফুল সাজান, মইদুল মিজানুর সাইফুল সাজান, এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা। নবপল্লী মসজিদুল মুকাররমের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘপিল সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, এই কমিটির পরিচালনায়
করছে ঝিলমিল, নবপল্লী মসজিদুল মুকাররমের
হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
আরেকবার বল।
জয়নাল মোল্লা মৌলানা কুতুবউদ্দিন সাহেব মনটা বড় সাদা। জয়নাল মোল্লা মৌলানা কুতুবউদ্দিন সাহেব বড়ই সিধা সাদা। মুফতি আমির আলী মৌলানা সাব্বির আহমেদ নবীর প্রেমে ফিদা।
সুজাউদ্দিন রেজাউল আলমগীর দাদা বহু খাটা খেটেছে, নূর জামাল রাকিবুল তৌহিদ বশির শুধু ফাঁকি মেরেছে। মইদুল মিজানুর সাইফুল শাহজাহান, মইদুল মিজানুর সাইফুল শাহজাহান, মইদুল মিজানুর সাইফুল শাহজাহান, এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা।
নবপল্লী
মসজিদুল মুকাররমের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। যাদের নাম বলতে পারিনি মনে দুঃখ করো না।
আর মায়েদের জন্য পানির ব্যবস্থা করেছে এই কমিটি গো দেখো না, আবার কেক দিচ্ছে দেখো না।
নবপল্লী মসজিদুল মুকাররমের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। এদের ভোলা যাবে না, এদের জোড়া হবে না।
ভাইজান কুতুবউদ্দিন সাহেব একটু এই উপরে আসুন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, শুনলেন কমিটিকে নিয়ে। আরো একটি কমিটির আছে, সেটা একটু পরে গাইব ইনশাল্লাহ। কেন যে নামগুলো আমার কাছে আছে এনারা অনেক মেহনত করেছেন, অনেক পরিশ্রম করেছেন, তবেই এত সুন্দর মেহফিল আজকের হয়েছে। তো সেই নাম কিছু আমাকে দিয়েছিলেন, তো সেই নামের উপরে ইনশাল্লাহ আমরা গজল গাইব। তো তার আগে কয়েকটি ডুয়েট কণ্ঠে আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। এবার আপনাদের সামনে একটি বাংলাদেশি gojol পরিবেশন করে শোনাবো, খুব বিখ্যাত gojol, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। এবার কলা পাতা খেলছে সে লীলাময়,
কলা পাতা,
কলা পাতায় ভাত দেয়,
ঠিক আছে।
খেলছে সে লীলাময়, এমডি আজারউদ্দিন।
খেলছে সেই লীলাময় তো আমাদের গজল, খেলছে সেই লীলাময় আজারউদ্দিনের গজল তোমার আছে? হ্যাঁ, ও তাহলে
ওই আমরাই একই ব্যাপার, আজারউদ্দিন আমরা সব এক।
ও ইতি আবার নাম লিখে দিয়েছে,
মাশাআল্লাহ।
হ্যাঁ চলো, খেলছে সেই লীলাময়, খেলছে সেই লীলাময়, সেই গজলটি গাইবো। হ্যাঁ, আরো একটি আপনাদের জন্য নিত্য নতুন গজল পরিবেশন করে শোনাবো এই মাদ্রাসা সম্পর্কে। এখানে যেহেতু সব হুজুররা আছে, তো এই মাদ্রাসা সম্পর্কে, মক্তব সম্পর্কে, দিনিয়াত সম্পর্কে একটি গজল আপনাদের সম্মুখে তুলে ধরবো। এই দুনিয়াতে আমাদের ঘরে বাচ্চা কাচ্চাদের অনেকজনা ইসলামিক শিক্ষা আমরা করাই, অনেকজনা করাই না। অনেক মা বোন আছে আমাদের, বলে ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়াতে হবে, তাহলে বেশি শিক্ষিত হবে, লন্ডনে যাবে, তারপরে ওই ডাক্তার হবে, মাস্টার হবে, উকিল হবে, আর লক্ষ লক্ষ টাকা আর ছেলে থাকবে, আর আমি শুধু এরকম করে বসে আর টাকার বান্ডিলগুলো দেখবো, মনে করে না? কিন্তু না, এই দুনিয়াতে ইসলামিক শিক্ষা দিতে হবে। অনেকজনা মনে করে মাদ্রাসায় পড়ালে হুজুর হবে, ক টাকা মাইনে দেবে, 8,000 10,000, খুব জোর 6,000 5,000, কিন্তু এদের তাই বলে এই হুজুর আমরা অনেকজন অনেক চিন্তা ভাবনা করি, আর এই হুজুর না হলে তোমার এলাকা চলবে না, এই চিন্তা ভাবনা আমরা করি না। এই হুজুর, এই যে 8,000 10,000 টাকা মাইনে ঠিক আছে, কিন্তু এই হুজুর যা আমরা আরামে থাকি, এই হুজুররা যা আরামে থাকে।